আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভালো আছেন? নাম কি নাম?
নিশিতা।
হ্যাঁ, নিশিতা।
নিশিতা। হুম।
পরিবারে কে কে আছে নিশিতা?
পরিবারে একটা ছোট ভাই আছে আর আম্মু আছে আর আমি।
ছোট ভাই আর আম্মু। বাবা নেই?
হুম। বাবা নাই।
বাবা কোথায়?
বোনের বাবা ছোটবেলায় মারা গেছে।
মারা গেছে।
হুম।
কোন জায়গায় থাকেন আম্মুকে নিয়ে?
এই তো আমি আছি ঢাকা রামপুরা, দেশের বাড়ি বিক্রমপুর।
বিক্রমপুরের মেয়ে আপনি না? এই জন্য তো অনেক সুন্দর। পড়াশোনা করছেন?
অল্প কিছু করছে চলার মতো,
অল্প, একবারে কম না?
একবারে কম
ভাই বোন আছে আর?
না। একটা ছোট ভাই আছে, দশ বছর বয়স।
দশ বছর।
হুম।
কি করেন আপনি এখন?
মানুষের বাসায় ভাই সেলাই মেশিনের কাজ করি।
নিজস্ব মেশিন নাই?
নাই ভাই,
কোন কি নিজস্ব মেশিন একটা থাকবো না? এত সুন্দর মানুষ আপনি, অল্প টাকা করে জমা করে একটা মেশিন কিনা ফেলাইতে ওই কি খাইতে পারেন।
খাইতেই তো পারি না, নিজের মেশিন কোথায় পাবো?
আচ্ছা, কি কারণে আসছেন ভিডিওতে?
ভিডিওতে আইসি একটা সুন্দর মনের মানুষের জন্য, যে আমার ভালোবেসে আমার পাশে দাঁড়াবে, আমার দায়িত্ব নেবে। একটু বয়স্ক মানুষ চাই, কারণ বয়স্করা মনে দুঃখ কষ্ট বোঝে, তার জন্য।
ছেলেরা কি দোষ করছে? জোয়ান ছেলেরা বুঝে না,
এই অংশালারা দুদিন পরে বিয়ে করে ফালাই দিয়ে জায়গা, আর বয়স্ক মানুষরা মনে দুঃখ কষ্ট বোঝে।
তাই না?
বয়স্ক মানুষ চাই ভাই।
বয়স্ক মানুষ লাগবে, চল্লিশ পঞ্চাশ বছর।
হুম। সমস্যা নাই কোনো, আশি বছর হইলেও সমস্যা নাই।
ওই কি আশি বছর মানুষ বাঁচে এখন? আশি বছর তো মানুষ বাঁচে না।
আমি বয়স্কই চাই, আমি চাই যাতে আমার বয়স্করা ফোন দেয়, কারণ বয়স্করা মনের কষ্ট দুঃখ বোঝে, আর ইয়ং ছেলেরা বিয়ে করে দুই দিন পর ফালাই দিয়ে চলে যায়, তার জন্য আমি বয়স্ক মানুষ চাইতেছি ভাই।
আপনার কথা শুনলে ইয়ং ছেলেরা স্ট্রোক করে মরে যাবো।
স্ট্রোক করে মরবে না, বয়স্ক মানুষরাই তো মনে করো যে ভালোবাসবো, আদর করব, বয়স্ক মানুষরাই মনে করো যত্ন করব, তার উজুর পানি আগায় দেবো, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, তো এই মানুষটা যোগাযোগ করবে কিভাবে?
আর ফোনের মাধ্যমে।
ফোনের মাধ্যমে। নাম্বার বলতে পারবে?
হুম। না ভাই, আপনি একটু বলে দেন।
আমি একটু বলে দিতে পারবো। আমার সাথে সাথে বলতে পারবেন না? আমার সাথে সাথে বলতে পারবেন না?
হ্যাঁ পারবো ভাই।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি, আমার সাথে সাথে একটু বলেন। দর্শক, এই যে নিশি নিশিতা নাম না, নিশিতার নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে।
হুম।
নাম্বার হচ্ছে জিরো ওয়ান থ্রি, বলেন zero one three zero one seven eight nine one six two.
Zero one three zero one seven eight nine one six two বাষট্টি।
বাষট্টি। দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one three zero one seven eight nine one six two. এটা হচ্ছে নিশিতার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে নাম্বার ফোন দিয়ে আপনি বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা নিশিতা, তো এই যে নাম্বার দিচ্ছেন, রামপুরা থাকেন বলছেন, অরিজিনাল ঠিকানা আমরা জিজ্ঞাসা করি নাই বা শুনতে পারি নাই। কেউ যদি সরাসরি দেখা করতে আসে সেক্ষেত্রে ঠিকানা দিবেন না?
হুম, দেবো ভাইয়া, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
আমার সঙ্গে সামনাসামনি এসে যোগাযোগ করে বিয়ে শাদী করেও নিয়ে যেতে পারবে।